মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই মিথুন রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। মিথুন রাশির মানুষরা যদি সংসারে সমাজে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও মিথুন রাশির মানুষের মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মিথুন রাশির মানুষেরা। বুধের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মিথুন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মিথুন রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। তবে বিগত কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি হিসাবে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ এবং পীড়িতভাবে অবস্থান করার কারণে মিথুন রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মিথুন রাশির জীবনে। এই সমস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পুরোপুরি পথ মিথুন রাশির মানুষরা একদমই খুঁজে পাচ্ছে না। তবে মিথুন রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মিথুন রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশির লগ্নে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে মঙ্গল, তৃতীয় কেতু, দশম ভাবে শনি মহারাজ এবং একাদশে বুধ ও শুক্রের ট্রানজিট ও দ্বাদশে সূর্য, যেটা কিন্তু মিথুন রাশির জনজীবনে আনতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ, আনতে চলেছে এক কালজয়ী পরিবর্তন। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে মিথুন রাশি হিসাবে কে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মিথুন রাশির অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই।
তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে একত্রিশে মে সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। আঠেরোই এবং উনিশে মে কুম্ভ রাশির লগ্নে প্রবেশ করছে রাহু, যেটা কিন্তু মিথুন রাশি সাপেক্ষে নবম ঘর। তাই মিথুনের নবমের এই রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে যে কোনো দিক থেকে একটা বাধা, একটা চাপ, একটা শত্রুতার কবলে আপনাদেরকে ফেলে দেওয়ার চেষ্টা করবে। তাই এই সময়কালের মধ্যে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অফিসে, কর্মের জায়গায়, পরিবারগত দিক থেকে, পাড়া প্রতিবেশীগত দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা আপনি পেয়ে যেতে পারেন। তাই এই জায়গাটায় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা চাপ পেয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। তবে যাদের জন্মছকে রাহু নিচস্থ রয়েছে, দীর্ঘদিন ধরে এইরকম প্রবলেম বারংবার ফেস করতে হয়েছে, তাদেরকে বলবো যত সম্ভব রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করতে না পারলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে লগ্নে বৃহস্পতি এবং দ্বিতীয় ঘরে মঙ্গল, যার কারণে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা অনুকূল পরিবর্তন কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। এরপর সম্পর্কের জায়গাগুলিতে, রিলেশনশিপগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত মে থেকে জুন এই সময়কালের মধ্যে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অনুকূল পরিবর্তন থাকছে। দ্বিতীয়ত, আপনার রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করছে মঙ্গল। দ্বিতীয় ঘর থেকে মানুষের সাথে যোগাযোগ, কমিউনিকেশন বৃদ্ধির যোগাযোগ কিংবা বন্ধুত্বের জায়গাগুলি বিবেচনা করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কি জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে অপমানিত করতো, অবহেলিত করতো, লাঞ্ছিত করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো। সেই জায়গা থেকে আপনি কিন্তু জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা সমাজে আরও আরও একবার কিংবা আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো সম্পত্তির জায়গায়। জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি এবং ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশির মানুষদিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কেন এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো মিথুন রাশির স্টুডেন্টদের দিক থেকে। এই সময়কালের মধ্যে আপনার রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করছে বুধ ও শুক্র, যার মারফত মে থেকে জুন এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় বেশ কিছুটা অনুকূল পরিবর্তন থাকছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো রকম হায়ার স্টাডিজ উচ্চশিক্ষামূলক পড়াশোনা, কিংবা যদি কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে মে থেকে জুন এই সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো আপনার রাশির সাপেক্ষে দ্বাদশে প্রবেশ করছে সূর্য, যার কারণে যারা কোনো চাকরির জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, বিভিন্ন সময় আপনি সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গাগুলিতে এগিয়ে যাওয়া এবং শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে চলে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো জমি, সম্পত্তি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে সেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া কিংবা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ থাকছে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশন বা ব্রেকআপ কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, আপনি মিথুন রাশির মানুষ মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার সমস্যা বা প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেই জায়গায় সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। তবে মিথুন রাশিকে কিছু কেমন ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। মিথুন রাশির তৃতীয়ভাবে প্রবেশ করছে কেতু, যার কারণে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, পেট সংক্রান্ত কিছু গোলযোগ থাকতে পারে, তাই সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়ারগত বিষয়ে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি প্রেম ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়তে পারেন, এই জায়গাটাতেও কিন্তু সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির নবম ঘরে প্রবেশ করছে রাহু, যার কারণে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতেও বেশ কিছুটা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে পেটের কিছু প্রবলেম, পেটের কিছু সমস্যা চলছে, তারা কেতুর প্রতিকার করুন। কেতুর প্রতিকার স্বরূপ প্রতিদিন কোনো রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন।
মিথুন রাশির পরবর্তী পরিবর্তন হলো আপনার রাশির অষ্টম পতির দশমে এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা মে, জুন, জুলাই এই সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তী ক্ষেত্রে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা দীর্ঘদিন পর সেই জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, যে দুশ্চিন্তা দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলিও মিথুন রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটা ঋণ মুক্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। কেননা দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নে, আপনার দ্বিতীয় মঙ্গল, একাদশে বুধ ও শুক্র এবং দ্বাদশে সূর্য, যার কারণে ব্যাংকিং সেক্টরে হোক, ফাইন্যান্স সেক্টর থেকে হোক কিংবা কোনো ব্যক্তিত্বের কাছে যদি প্রচুর পরিমাণে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। মোটামুটি মে থেকে জুন এই দুটি মাসের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এরই পাশাপাশি কোনো জায়গায় আপনি টাকা পয়সা দিয়ে ফেঁসে গেছেন, টাকা পয়সাগুলিকে আদায় করতে পারছেন না বা কাউকে ধার দিয়ে টাকাগুলি আদায় করতে পারছেন না, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই মিটে যেতে দেখতে পাবো। অর্থাৎ বকেয়া টাকাগুলি আদায় করার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশি থেকে পরবর্তী ট্রানজিট হলো সূর্যের ট্রানজিট। সূর্য প্রবেশ করছে দ্বাদশ ভাব, যা আপনার কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে, বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই জায়গার সমস্যাগুলি থেকে এরপর রিল্যাক্স বোধ করতে পারবেন। যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মে, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির জন্য আগামী সময়কালটি পুরো শুভভাবে যেতে চলেছে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট, বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরির জায়গায় শুভ পরিবর্তন যেমন আসছে, ঠিক তেমনই যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ের মারফত চাকরি প্রাপ্তিতে শুভ পরিবর্তন আসছে। মে থেকে জুন সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। যারা প্রেম করছেন, প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে পঞ্চমভাবে বৃহস্পতির ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট, যার কারণে যারা নবদম্পতি কিংবা গাইনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে অনুকূল পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, শূন্য শূন্য নয়, ছশো একুশ।